বেশ কয়েকদিন ধরে এই মাজার ভাঙার একটি বড় চক্র দেখতে পাচ্ছি। যদিও শুরুতে বিষয়টি আমি কিছু মনে নেইনি, কিন্তু আজকে আমার মনে হয়েছে বিষয়টি নিয়ে কথা বলা দরকার, আপনাদের সামনে উপস্থাপন করা দরকার যে আদৌ মাজার ভাঙা জায়েজ কিনা, ইসলামের শরীয়ত অনুযায়ী মাজার ভাঙার বিধান কি। মাজার ভাঙছেন, আপনি যে মাজার ভাঙছেন, আপনি জেনে শুনে মাজারগুলো ভাঙছেন তো? আপনি যে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন চলুন কালকে অমুক মাজার ভাঙতে যাব, স্ট্যাটাস দেওয়ার আগে আপনি ভেবে দেখেছেন কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কি বলেছেন? চলুন আমরা মাজার ভাঙার পক্ষে না বিপক্ষে সহিহ কোরআন এবং হাদিসের আলোকে জেনে নিই। মিশকাত শরীফে তাবি আবুল হাইজার আসাদি থেকে বর্ণিত হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, আমি কি তোমাকে ওই কাজে পাঠাবো না যে কাজে আমাকে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন? তা হলো কোনো মূর্তি পেলে নষ্ট না করে ছাড়বে না এবং কোনো উঁচু কবর পেলে তা না ভেঙে সমান না করে ছাড়বে না। মিশকাতুল মাসাবি পৃষ্ঠা নাম্বার 148, মুসলিম শরীফের হাদিস নাম্বার 669। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে কবরকে মাটির সাথে সমান করে দিতে হবে, কবর মাটির উপরে হতে পারবে না। অথচ আমাদের দেশে শুধু নয়, বিশ্বের অধিকাংশ দেশে প্রতিটি মুসলিম দেশেই আজকে আমরা কবর মাটির উপর, মাটি হতে প্রায় অনেক উপরে। এমনকি সাহাবায়ে কেরাম, তাবেঈন ইজাম, তবে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকও মাটি থেকে অনেক উপরে বা এর ব্যতিক্রম নয়। তাহলে প্রশ্ন জাগতে পারে, এই হাদিসের সঠিক ব্যাখ্যা ও মর্মার্থ কী? তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে মাটির সাথে সমান করে দেওয়ার ব্যাপারে কি বলেছিলেন? এই হাদিসের সঠিক ব্যাখ্যা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কবর মাটির সাথে সমান করে দিতে নির্দেশ দিয়েছেন, তা মূলত মুশরিক ও ইহুদি নাসরাদের কবর। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবুল হাইয়াজ রাদিয়াল্লাহু আনহু কেউ যে নির্দেশ দিয়েছেন তাতে কোনো মুসলমানদের কবরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার কথা তিনি বলেননি। কারণ সম্মানিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের কবর তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতেই খনন করা হতো, অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়েই খনন করা হতো। সুতরাং তা ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়ার মতো কোনো প্রশ্নই আসে না। যেহেতু তখন ইহুদি নাসারা মুশরিকদের কবর ছিল বেশি উঁচা, তাই ভাঙার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছিলেন। যেমন সহিহ বুখারীতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের কবরের ব্যাপারে নির্দেশ দিয়েছেন, অতঃপর তা ভেঙে খনন করে ফেলা হয়েছে। বুখারী শরীফ প্রথম নম্বর খণ্ডের 61 নম্বর পৃষ্ঠায় হাদিসটি এসেছে। এর ব্যাখ্যায় শাইখুল ইসলাম হাফিজুল হাদিস ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলেন, আম্বিয়া কিরাম ও তাদের অনুসারীদের কবর ব্যতীত, কেননা তাদের কবর ভাঙা ও খননের মধ্যে তাদের প্রতি অসম্মান সম্মান নিহিত রয়েছে। ফতহুল বারী শরহে সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডে পৃষ্ঠা নম্বর 524। তিনি আরও বলেন, এই হাদিসে এই কথার উপর দলিল যে মালিকানাধীন কবরস্থান কবর লেনদেন করার ক্ষেত্রে পুরাতন কবর উচ্ছেদ করে নতুন কবর দেওয়ার ক্ষেত্রে এটা বৈধ, তবে শর্ত হলো তা যেন সম্মানিত না হয়, সম্মানিত ব্যক্তির না হয়, অর্থাৎ সম্মানিত কোনো অলি বা বুজুর্গের কবর না হয়। এক কথায় মালিকানাধীন কবর হলে কবর সরিয়ে বা কবরের উপরে কবর দেওয়া যাবে, তবে কোনো অলিয়া উলিয়ার কবর হলে তা করা যাবে না, তা বৈধ হবে না। কেননা ফাতহুল বারী প্রথম নম্বর খণ্ডে পৃষ্ঠা নম্বর 520। কেননা এজন্যই তা করা যাবে না যে ওই লোকটা ওলি বুজুর্গ বা বিশেষ ব্যক্তি ছিলেন। বুখারী শরীফে উক্ত হাদিসের আসল ব্যাখ্যা হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কর্তৃক হাদিসে কাফের ও মুশরিকদের কবরকে মাটির সাথে সমান করে দেওয়ার কথা বলা হয়েছে। দ্বিতীয়ত অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার কবরের সাথে ছবি আঁকার কথাও ইরশাদ করেছেন। অথচ মুসলমানদের কবরে যুগ যুগ ধরে আমরা দেখে আসছি কোনো প্রকার ছবি ঝুলানো লটকানো থাকে না। সুতরাং প্রমাণিত হয় যে উল্লেখিত হাদিসে মুশরিকদের কবরের কথাই বলা হয়েছে, কারণ তাদের সম্মানিত পূর্বপুরুষ কবরে ছবি তথা মূর্তি থাকতো এবং মুশরিকরা এগুলো পূজা করতো। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর ভেঙে সমান করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন, যা পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একই নির্দেশ তার প্রিয় সাহাবীকে দেন। হাদিসে কবরের মাটির সাথে সমান করার কথা বলা হয়েছে, অথচ মুসলমানদের কবরের ক্ষেত্রে সুন্নাহ হলো জমিন হতে কবর এক হাত বা এক বিগত পরিমাণ উঁচু করা। মুসলমানদের কবরে একদম মাটির সাথে সমান করে না দেওয়া, মুসলমানদের কবর মাটি থেকে এক হাত উঁচু করে দেওয়া সুন্নাহ, একসাথে একদম সমান করে দেওয়া সুন্নতের পরিপন্থী। সুতরাং বোঝা যায় উক্ত হাদিসে মুশরিক ও কাফেরদের কবর কথাই বলা হয়েছে। সুতরাং বিষয়টি আজকে আলোচনার মাধ্যমে জানতে পেরেছেন, তারা অপর ভাইদেরকে জানার জন্য সহযোগিতা করুন। এতক্ষণ গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কথা হবে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।